ইন্ডিয়া যে মানে আজকে খেলা ছিল খুবই হতাশাজনক পারফরমেন্স। মানে লাস্ট সেপ্টেম্বরের পর, দু হাজার তেইশে সেপ্টেম্বরের পর এই চোদ্দো মাস হয়ে গেল, মানে পুরো বছর দু হাজার চব্বিশে আমরা একটা ম্যাচ জিততে পারলাম না, শুধু ড্র, পাঁচটা ড্র আর তার সঙ্গে ছটা হার। আর মানে এখন এমন অবস্থা হয়ে গেছে যে আমরা ড্র করলেই সন্তুষ্ট হয়ে যাই, ও ড্র হয়ে করে চলে যায়, আমরা হারলাম না। এই প্লেয়ারগুলোই যখন খেলে ISL বিভিন্ন ক্লাবের হয়ে ভালোই খেলে, তাহলে আর কোচ তো বদল হলো, তাই না? ইগর স্টিমাচ চলে গেল, তাতে তো সমস্যার সমাধান হলো না। তার মানে কোচটা সমস্যা নয়, সমস্যা হচ্ছে যে সুনীল ছেত্রীর পর আমাদের গোল স্কোরার নেই, গোল করার লোকের অভাব, এটাই মেন সমস্যা। মনবীর সিং তখনও উইঙ্গারে খেলতো, এখনও উইঙ্গারে খেললো। নতুন ছেলে ফারুক চৌধুরী এলো আজকে, ফারুক চৌধুরী চেষ্টা করলো কিন্তু হলো না, সময় দিতে হবে। তার মানে এই নয়, এটা বলছি না যে ফারুক চৌধুরী একটা ম্যাচে ফেল করে গেল বলে ওকে পরের ম্যাচ থেকে বসিয়ে দাও বা ফার্স্ট ইলেভেনে খেলাও না, সেটা বলছি না। কিন্তু যেটা বলতে চাইছি যে ইন্ডিয়ার গোল গোল করা গোল খরা গোল করার যে সমস্যা, সেটাকে খুব তাড়াতাড়ি ওভারকাম করতে হবে। নইলে আমরা কী হবে, আমরা আমাদের নিজস্ব নিজস্ব যে ক্লাব, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, এরা জিতবে হারবে, জিতলে চিৎকার করবো, হারলে গালি দেবো, আর তারপরে ব্যাস ওটাই আমাদের শেষ। তারপরে এখন একশো পঁচিশে আছি ফিফা র্যাঙ্কিংয়ে, আরও পিছিয়ে যাব। সত্যি খুব দুঃখজনক দিন দেশের ফুটবলের জন্য। কোচ বদলে সমস্যার সমাধান হবে না, আজকে সেটা প্রমাণিত হলো। সমস্যার সমাধান হবে ফুটবলদের, ফুটবলারদের ইন্টেন্টে, মানে ভালোভাবে ভালো খেলতে হবে, দেশের হয়ে খেলতে হবে, দেশের হয়ে জান লড়িয়ে দিতে হবে। তোমরা ময়দান সিনেমাটা দেখেছো, যে অজয় দেবগন যে করেছিল তুলসীদাস বলরামের বায়োগ্রাফি যেটা, সরি তুলসীদাস বলরাম না, সরি হাবিব, হাবিব সাহেবের, কতটা কমিটমেন্ট ছিল ওখানকার প্লেয়ারদের, আর সেখানকার কিছুই নেই। খুব হতাশজনক, খুব খুব হতাশজনক পারফরমেন্স, খুব দুঃখ পেয়েছি। এভাবে চললে ইন্ডিয়ার football কোথায় পৌঁছাবে আমি জানি না। মানে খুবই মানে মানে ISL খেলা হচ্ছে, কোটি কোটি টাকা হচ্ছে, কিন্তু দেশের football যে তলানিতে পড়ে আছে সেই তলানিতে, মানে ফুটো কড়ি অবস্থা হয়ে গেছে। একটি মালয়েশিয়াকে আমরা হারাতে পারলাম না, আগে এক মাস আগে ফ্রেন্ডলি ছিল মরিশাস, তাকেও হারাতে পারলাম না। আর কি করবো আমরা তাহলে, কীভাবে আশা রাখবো যে আমরা বিশ্বকাপ খেলবো বা ইভেন এশিয়া কাপও খেলবো? ফালতু না, পুরো সব ফালতু আশা পুরো।